আজ পবিত্র ভ্রাতৃদ্বিতীয়া। যমুনা যমের ভাই বোনের ভালোবাসা থেকেই শুরু ভাইফোঁটা। আজও বোনের ফোঁটায় ভাই পায় দীর্ঘজীবন ও আশীর্বাদ। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া। এই দিনে বোনেরা ভাইদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। কিন্তু এই প্রথার শাস্ত্রীয় উৎপত্তি কোথা থেকে বা ভাইফোঁটার উৎপত্তি বা কীভাবে হলো? ভ্রাতৃদ্বিতীয়া সম্পর্কে ভবিষ্যৎ পুরাণ ও স্কন্দ পুরাণে উল্লেখ আছে। কথিত আছে যে মৃত্যুর দেবতা যমরাজ এই দিনে তার বোন যমুনা দেবীর বাড়িতে সাক্ষাৎ করতে আসেন। যমুনা স্নান পূজা করে ভাই যমের কপালে তিলক বা চন্দনের ফোঁটা দেন এবং ভাই যমকে অন্ন ভোজন করান। এতে সন্তুষ্ট হয়ে যমরাজ আশীর্বাদ দেন যে ভগিনী এই দিনে ভ্রাতাকে স্নান করিয়ে তিলক দেবে, তার ভাই দীর্ঘায়ু ও সুখী হবে। সেটা স্কন্দ পুরাণে ও ভ্রাতৃদ্বিতীয়া মাহাত্ম্যে উল্লেখ করা আছে। সেই থেকে এই দিনটি যম দ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত। এই তিথি ভ্রাতা ও ভগিনীর পবিত্র সম্পর্কের প্রতীক। সেই সম্পর্কে ভবিষ্যৎ পুরাণে বর্ণনা আছে, ভ্রাতৃণাং চ দীর্ঘায়ুং সুখমায়ুমেব চ ভগিন্যঃ প্রার্থয়ন্ত্য ভ্রাতৃদ্বিতীয়া যামিনী। অর্থাৎ বোনেরা এই দিনে ভাইদের দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন। তো হরে কৃষ্ণ, সকলকে জানাচ্ছি ভাইফোঁটার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন।